আপনি এই বাইরা হাটে কতদিন ধরে এই টেইলারিং কাজ করেন?
জি প্রায় 40 বছর ধরে এই কাজ করি আমি।
এই বাইরা হাটেই করেন টেইলারিং কাজ?
জি।
BNP র সমর্থন বেশি।
আগে তো BNP ছিল, তখন আনাজের দাম, চাউলের দাম, তেলের দাম সবই কম ছিল। এখন তো কোনো পার্টি নেই, এখন বর্তমানে খুব চড়া। যে আসুক মানে ভালো জানি কাজ করে, তাহলে তো এগুলো জানি কমে দেয়, পাবলিকের যাতে কষ্ট না হয়।
পাইব।
আগামী নির্বাচনে আপনি একজন 70 বছর বয়সী মানুষ হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আমি 2008-এ ভোট দিয়েছি এবং তারপরেও অনেকবার ভোট দিয়েছি, কিন্তু সবারই দেখছি।
ধানের শীষে।
আমি কোন পার্টি নাই।
এটা ভোটের ব্যাপার, এটা আসলে এটা আমি সঠিক বলতে পারবো
না। শান্তি নাই বর্তমানে, আসলে শান্তি নাই।
এমনি ব্যবসা ছাড়া এরা এইটার উপরেই দেখা যাইতেছে, আলাপ আলোচনা চলছে বেশি।
রাস্তাঘাটে চললে বেড়ে শান্তি, চোর ডাকাইতে না ধরে, এইটাই তো চাই আমরা, আর কিছু চাই না। টাকা পয়সাও না, সে ভালো চলুক ভালো চালাক।
বয়স কত আপনার?
আমার বয়স 1932-এ জন্ম।
1932-এ জন্ম।
32-এ জন্ম আমার।
তার মানে আপনি ব্রিটিশ আমল দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
এখন বলা যায় না আর কি।
দিমন আগে থেকে দিয়েছি, ধানের শীষের আগে থেকে ভালোবাসছি দিই।
ভাইয়ের বয়স কত?
বয়স 80 চলছে আর কি, 80 শেষ হয়ে যাচ্ছে।
আপনাদের এই এলাকায় BNP র ধানের শীষ ছাড়া অন্য কোন দলের প্রচার চোখে পড়ছে?
না।
শান্তি এখানে শান্তি কি এই জায়গায় কি পামু নাকি? এখানে যতদিন দুনিয়ায় বাঁচা আছে আল্লাহ রাখছে, এতদিন আল্লাহ শান্তি দিব না দিব এখন তোমার কইবার পাই না। যদি দুনিয়া ছাইরা যায় তাই সে শান্তি পাবো, দুনিয়ায় থাকতে শান্তি নাই।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না।
এই মুহূর্তে ভোট হলে দুই দলের ভোটের ডিফারেন্সটা কেমন হবে?
মোটামুটি ভালোই হবে।
কেমন ভালো একটু বলবেন?
ওই 10 আনি 6 আনি হবে, এরকম হবে। 10 আনি 6 আনি ভোট হবে।
10 আনি কোনটা হতে পারে?
10 আনি হবে BNP, 10 আনি Jamat হবে 6 আনি হিসেবে হবে। মোটামুটি যা দেখা যায় তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
70 বছর।
আপনি এই বাইরা হাটে কতদিন ধরে এই টেইলারিং কাজ করেন?
জি প্রায় 40 বছর ধরে এই কাজ করি আমি।
এই বাইরা হাটেই করেন টেইলারিং কাজ?
জি।
আগামী নির্বাচনে আপনাদের এই মানিকগঞ্জ-২ আসন থেকে কোন দল বেশি ভোট পাবে?
জি BNP র দল ভোট বেশি পাবে।
কেন BNP দল ভোট বেশি পাবে?
আসলেও কি অন্তর থেকে তো BNP তো কোনো খারাপ না, ভালো দল, বড় দল, ভালো। অনেক সুখ দুঃখের মধ্যে কষ্ট করে এতদিন জীবনযাপন বহুত কষ্ট করে কাটাইছে এই যে হ্যাঁ, তারপরে এই কারণেই আমাদের এই মানিকগঞ্জ জেলাটাই আমার BNP র হলো একটা স্থান, এই কারণে ভোট বেশি পাবে।
ভাইয়ের বয়স কত?
65।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP ভোট পাবে বেশি।
কেন BNP ভোট বেশি পাবে?
BNP র সমর্থন বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 35।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP ভোট পাবে।
কেন BNP ভোট বেশি পাবে?
আগে তো BNP ছিল, তখন আনাজের দাম, চাউলের দাম, তেলের দাম সবই কম ছিল। এখন তো কোনো পার্টি নেই, এখন বর্তমানে খুব চড়া। যে আসুক মানে ভালো জানি কাজ করে, জানি তো এগুলো জানি কমে দেয়, পাবলিকের যাতে কষ্ট না হয়, এই জন্য BNP তাদের ভোট পাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি কতজনের শান্তি আছে, কতজনের বেশিরভাগই নাই।
ভাইয়ের বয়স কত?
60-এর উপরে হইব মনে হয়।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
পাইব।
বয়স কত আপনার?
বয়স 70।
আগামী নির্বাচনে আপনি একজন 70 বছর বয়সী মানুষ হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
এইবার?
হ্যাঁ, এইবার।
মানে কোরবানি দেওয়ার সময় না কি সমর্থন করুন, দাঁড়াইছে হিসাব নাই, হিসাব কিসের আবার তো দাঁড়ায় না তো।
কারে ভোট দিবেন? কারে ভোট দিবেন?
ভোট দিব না, দাঁড়াইবো কি দাঁড়াইলি ভোট দিয়ে পারে কারে কারে সিদ্ধান্ত নিবার পারে তা।
দাঁড়াইলো যেগুলো দল এখন আছে বাংলাদেশে রাজনৈতিক দল, এইটির ভেতরে আপনি কোন দলরে পছন্দ করেন?
এটার মধ্যে এ দল কোন দল দেবো? জামাত দেবো।
জামাতের মার্কা কি?
মার্কা পালা দাবি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 35 বছর।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমার মতে আশা করি মানিকগঞ্জে 2 আসনে জামাত ইসলাম পাশ করবে। কারণ জামাত ইসলাম অন্যান্য সরকার তো দেখা হয়েছে, অনেকবার দেখছি। আমি 2008-এ ভোট দিয়েছি এবং তারপরেও অনেকবার ভোট দিয়েছি, কিন্তু সবারই দেখছি, কিন্তু জামাতই সবচেয়ে ভালো এখন বর্তমানে কাজ করতেছে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
অবশ্যই।
কি নাম?
জামাতের ডক্টর শফিকুর রহমান।
বয়স কত আপনার?
বয়স 60-55 করে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এই যে ধানের শীষ।
আপনি কোন দলরে ভোট দিবেন?
ধানের শীষই।
বয়স কত আপনার?
60।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবো কোন দল?
কোন দল পাবে আল্লাহ জানে এটা।
আপনি কোন দলরে ভোট দিবেন?
আমার কোনো নাই, পার্টি নাই, আমি কোন পার্টি নাই।
ভাইয়ের বয়স কত?
বয়স 51 চলছে।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
এটা ভোটের ব্যাপার, এটা আসলে এটা আমি সঠিক বলতে পারবো না। এটা যে
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ব্যক্তি বুঝে সমর্থন করবো, যে ব্যক্তি ভালো তাকে দেবো, সে যে দলেরই হোক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
অশান্তি চলছে।
ভাইয়ের বয়স কত?
62।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
BNP.
কেন BNP ভোট বেশি পাবে?
কারণ ওনারা তো এর আগে 10 বছর ক্ষমতায় ছিল, অনেক লোকে ওনাকে চিনে জানে, ওনাকে সম্বন্ধে জানে, এই কারণে। আর তার কারণ হলো নয়া মিয়া সাহেব খুব ভালো লোক আছিল এই আসনের, ওই হিসাবে ওনার ছেলে ভোট পাবে।
ওনার ছেলের নাম কি?
মইনুল ইসলাম খান শান্ত, ওনার বাবা হলো নয়া মিয়া খান, শামসুল ইসলাম খান নয়া মিয়া, উনি লোক ভালো ছিল। ওই না, শান্তি নাই বর্তমানে, আসলে শান্তি নাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে? ভাইয়ের বয়স কত?
60 বছর।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
এমনি ব্যবসা ছাড়া এরা এইটার উপরেই দেখা যাইতেছে, আলাপ আলোচনা চলছে বেশি, এই দেখতেছি বা শুনতেছি।
ভাইয়ের বয়স কত?
55।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এইটা ভাই কি করে বলবো,
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমরা তো গরিব মানুষ, রাজনীতি নিয়ে পছন্দ করি না, আমরা পেট নীতি পছন্দ করি, গাড়ি গাড়ি চালাই। আমরা চাইলে সুবিধাজনক রাস্তাঘাটে চলে বেড়ে শান্তি, চোর ডাকাইতে না ধরে, এইটাই তো চাই আমরা, আর কিছু চাই না। টাকা পয়সাও না, সে ভালো চলুক ভালো চালাক, যাই হোক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, ওর কাছে কিছু অশান্তি, তারপর পুরো শান্তি কি আর পাওয়া যায়? পুরো শান্তি পাওয়া যায় না।
বয়স কত আপনার?
আমার বয়স 1932-এ জন্ম।
1932-এ জন্ম,
32-এ জন্ম আমার।
তার মানে আপনি ব্রিটিশ আমল দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি বলতে পারব না, বুড়া মানুষ, আমার তাল তো নাড়ে গেছি, মানে আমার অজ্ঞান, জ্ঞান নাই তো, কারণ একটু কম শুনি। না না, আমি কেমন কম, আমি বলতে পারি না।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
অনেক দুই ডালা আসুক, দেখা যায় সমর্থন কোনটা করি। এরা দুইটা মিলে কয় একা করলে তো কাম হবে না, আমার তোমার মেরে বেচার তার কোনো এটা চলি, ওরা যেদিকে যায় ওদিকে আমি দিতে রাজি।
ভাইয়ের বয়স কত?
আমার 61 চলছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন বলা যায় না আর কি, মনে হয় যে BNP তে বেশি পাবে আর কি আমার এলাকায়।
কেন BNP বেশি ভোট পাবে?
এখন পাবে কেন এটা বলতে পারবো না আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার মতো মোটামুটি 75 বছর।
আগামী নির্বাচনে আপনি একজন ৭৫ বছর বয়সী ভোটার হিসেবে কোন দলের সমর্থন করবেন?
আমরা আগামীতে আল্লাহ যদি ধানের শীষেই দিব।
কেন ধানের শীষে দেবেন ভোট?
দিব না, আগে থেকে দিয়েছি, ধানের শীষের আগে থেকে ভালোবাসছি দিই।
ভাইয়ের বয়স কত?
বয়স ৮০ চলছে আর কি, ৮০ শেষ হয়ে যাচ্ছে।
আপনি একজন ৮০ বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলের সমর্থন করবেন?
ওখানে কোন দল যে সমর্থন করবো ওখানে এখনো বলতে পারি না, এখনো বলতে পারি না কোন দল সমর্থন করুন। হ্যাঁ, সিদ্ধান্ত এখনো নেই নেই, পরিস্থিতি বুঝে এই আর কি।
আপনি কোন দলের সমর্থন করবেন?
এখনো বলতে পারি না আর কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে শান্তি নাই, অশান্তি, অশান্তি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
নৌকা?
জি।
যদি ভালো কাজ করে তাহলে নৌকায় দেব, এই আর কি।
ভাইয়ের বয়স কত?
বয়স কত হইব? 55 হইতে পারে আর কি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ, কোন দল? আমরা তো বিয়ে এই ধানের শীষে।
আগামী নির্বাচনে আপনি কেন BNP ধানের শীষে ভোট দিবেন?
আমার ভালো লাগে, আগে দিয়ে আমরা ধানের শীষে ভোট দিই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি টান্তিটা বুঝি না, আমরা ধান শীষে ভোট দিই আর কি কথা ভালো।
আপনাদের এই এলাকায় BNP র ধানের শীষ ছাড়া অন্য কোন দলের প্রচার চোখে পড়ছে?
না, ব্যাপার ধানের শীষ।
আপনার বয়স কত?
৪০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমরা তো দিয়ে আসছি ধানের শীষে, ধানের শীষেই তো দেওয়ার আশা করছি, আল্লাহ যদি জয় করে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এখানে শান্তি কি এই জায়গায় কি পামু নাকি? এখানে যতদিন দুনিয়ায় বাঁচা আছে আল্লাহ রাখছে এতদিন আল্লাহ শান্তি দিব না দিব এখন তোমার কইবার পাই না। যদি দুনিয়া ছাইরা যায় তাই সে শান্তি পাবো, দুনিয়ায় থাকতে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
52।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
কেন BNP বেশি ভোট পাবে?
BNP আমরা আগে থেকে করি এবং এখনো আমরা BNP করি। আমরা ধানের শীষে ভোট দিই।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি না, আমাদের ওখান থেকে সব BNP.
ভাইয়ের বয়স কত?
আমার 70-এর কাছাকাছি হয়েছে।
আগামী নির্বাচনে আপনাদের এই মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
মনে হয় ধানের শীষে বেশি হইব, ধানের শীষে।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
ভালো ছিল আগে, আগে ভালো ছিল, মানুষ ভালো ছিল, আমি ভালো ছিলাম, মানুষ এলাকার মানুষ ভালো ছিল, কাজ করছিল হিসেবে কাজ ভালো হবে।
আপনাদের এই এলাকায় ধানের শীষ প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীকের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
কিছু কিছু পড়ছে, জামাত পড়ছে, কিছু দাঁড়িপাল্লা মার্কা, কিছু কিছু দেখা যায় দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা ছাড়া আর কোনো দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে বর্তমানে দেশে কি শান্তি আছে?
না। বর্তমান কিছু কিছু শান্তি আছে, কিছু ডাকাতি হইতেছে, মারামারি হইতেছে, মানুষ ধরতেছে, এরকম শুনতেছে, আমরা দেখিনি, শুনতেছি।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি BNP কে সাপোর্ট করব, BNP কে সাপোর্ট করি।
আপনার বাড়িতে কয়জন ভোটার আছে?
আমার বাড়িতে আছে 4টা ভোটার আছে এখন।
চারজন ভোটারই কি BNP কে সমর্থন করবে?
হ্যাঁ, BNP সমর্থন করবো, BNP সমর্থন করবো।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া আর যে আপনি বলছেন প্রচার প্রচারণা চোখে পড়ছে জামাতের, সেই জামাতের প্রার্থী আর BNP র প্রার্থী দুইজনের ভেতরে ভোটের ডিফারেন্স কেমন হবে?
জামাতে। এখন তো বোঝা না, বোঝা এখন বোঝা না, কারণ এখন ভোটাভুটি তো অন্যায় হইলে সে বোঝা যাবো, কাছাকাছি হলে বোঝা যাবো, কাছাকাছি হলে বোঝা যাবো তখন ভোট কত বেশি।
কিন্তু এখন যে পরিস্থিতি দেখছেন, যেহেতু আপনি একজন সিনিয়র সিটিজেন, প্রায় 70 বছর বয়স্ক একজন মানুষ, আপনি তো এলাকায় থাকেন, ঘুরেন ফিরেন, মানুষদের সাথে কথা বলেন, তাতে এখন এই মুহূর্তে যদি ভোট হয়, এই মুহূর্তে ভোট হলে দুই দলের ভোটের ডিফারেন্সটা কেমন হবে?
হুম হুম হ্যাঁ হুম হুম মোটামুটি ভালোই হবে,
কেমন ভালো একটু বলবেন?
ওই 10 আনি 6 আনি হবে, এরকম হবে। 10 আনি 6 আনি ভোট হবে।
10 আনি কোনটা হতে পারে?
10 আনি হবে BNP, 10 আনি জামাত হবে 6 আনি হিসেবে হবে। মোটামুটি যা দেখা যায় তাই।
মানিকগঞ্জ-২ আসন ৪র্থ পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন, এদের ভেতরে পুরুষ ভোটার ১৯ জন, নারী ভোটার ১ জন। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ১০%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৬৫%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ২৫% ভোটার।